ফের প্লাস্টিকের উপর নিষেধাজ্ঞা জারি করল বিধাননগর পুরসভা। জানা যাচ্ছে, বাগুইআটির ধানমাঠ, সাহাপাড়া সহ বিস্তীর্ণ এলাকার বজ্রজল বহন করে বাগজোলা বাইপাস খাল। কিন্তু প্লাস্টিক জমে সেই খালের দশা বর্তমানে খুবই শোচনীয়। আর এই দুর্দশার জেরে জলের প্রবাহ অনেকটাই ক্ষীণ হয়েছে। জায়গায় জায়গায় জল জমে থাকার কারণে অসুবিধায় পড়তে হচ্ছে স্থানীয়দের। তাদের দাবি, খাল পরিষ্কারের কোনো উদ্যোগ নেয় না প্রশাসন। অভিযোগ, এ বিষয়ে বারবার প্রশাসনের কাছে নালিশ জানালেও কোনো কাজ হয়নি। জায়গায় জায়গায় খালের পচা জল জমে থাকায় অস্বস্তিকর পরিবেশ সৃষ্টি হয়েছে, সাথে বেড়েছে মশার উপদ্রব। এ বিষয়ে বিধাননগর পুর প্রশাসনের পাল্টা বক্তব্য, বাগজোলা বাইপাস খাল আদতে কোনো খাল নয়, বরং এটি একটি বিরাট নালা। এই নালার পাড়ে অবৈধভাবে গড়ে উঠেছে ছোট বড় অনেক দোকান। বিগত বেশ কয়েক বছর ধরে সেখানে দোকানদারি করছেন তারা। এছাড়াও রয়েছে বহু আবাসিক। পুর কর্তৃপক্ষের দাবি, অনেকবার বারণ করা সত্ত্বেও বাসিন্দা ও দোকানিরা ওই খালে বিভিন্ন প্লাস্টিকের বোতল, পলিথিন প্যাকেট, থার্মোকল সহ অপচনীয় আবর্জনা ফেলতে থাকে। ফলে খালের নানা অংশে জমে গিয়েছে পলিদ্রব্য, যার জেরে ব্যাহত হচ্ছে জলের প্রবাহ। প্রশাসনের তরফে আরও জানানো হচ্ছে, গত বছর খালটি সংস্কার করা হয়েছিল। পাশাপাশি এলাকাবাসীদের নির্দেশ দেওয়া হয়েছিল তারা যেন যত্রতত্র প্লাস্টিক না ফেলেন। তবে কালানুক্রমে বিষয়টি আবার উঠে আসলে গোটা এলাকা জুড়ে প্লাস্টিক বন্ধে নিষেধাজ্ঞা জারি করেন বিধাননগর পুরসভার মেয়র পারিষদ দেবরাজ চক্রবর্তী।